হাতে কাজ আছে, পায়ে কাজ আছে, জবানের কোনো কাজ আছে? জবানের কাজ গীবত করা, মিথ্যা বলা। জবানের কাজ দরুদ পড়া, বেশি বেশি দরুদ। গাড়িতে উঠতেছেন দরুদ শরীফ পড়েন, ঘর থেকে বের হইছেন একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। এটা একবার পরে ঘর থেকে বের হন, ফেরেশতা দিয়া আল্লাহ আপনাকে পাহারা দিবেন। এই কথাগুলো বলার সাহস কেন পাইল? আমগো দেশে মাদ্রাসা নাই, মসজিদ নাই, আলেম ওলামা নাই, তাবলিগ নাই, পীর আহলে হক পীর মাশায়েখ নাই। সাহস কেন পাইল এই দুই একটা হাতে গোনা নাস্তিক? একমাত্র আমাদের ওলামাদের দূরত্বের কারণে। মুসলমানের দেখা হলে প্রথম কাজ সালাম। বিএ পাশ করেছে, আইএ পাশ করলো, সালামটাও দিতে পারে না। দুনিয়ার সব পারে, ইংলিশ পারে, অঙ্ক পারে, ভূগোল পারে, ইতিহাস পারে, বাংলা পারে, সব, কিন্তু আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে পারে না। মুসলমান আশেকে রসুল সালাম দেয় সালামাইকুম, তার মানে কি? তোমার উপরে আল্লাহর গজব। সে বলে ওয়া আলাইকুম, তোমার উপরে আগে। আপনারা হাসেন, লজ্জা থাকলে কান্না আসা দরকার ছিল যে বিএ পাশ করলাম, মেট্রিক পড়লাম, সব পারি, আসসালামু আলাইকুম শব্দটা পারি না। এর থেকে নির্লজ্জতার কি হতে পারে? তাহলে নিয়ত করা যায় তো ইনশাআল্লাহ প্রতিদিন 300 বার দরুদ পড়ব ইনশা, আর বাকি টাইম কি গালাগালি করব? দরুদ এটা তো একটা নির্দিষ্ট টাইম, বাকি টাইমও দরুদ চলতে থাকবে। হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় দরুদ, সব সময় দরুদ, সব সময় দরুদ। সুযোগ পেলেই দরুদ। হাতে কাজ আছে, পায়ে কাজ আছে, জবানের কোনো কাজ আছে? জবানের কাজ গীবত করা, মিথ্যা বলা। জবানের কাজ দরুদ পড়া, বেশি বেশি দরুদ। গাড়িতে উঠতেছেন দরুদ শরীফ পড়েন, ঘর থেকে বের হইছেন একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। এটা একবার পরে ঘর থেকে বের হন, ফেরেশতা দিয়া আল্লাহ আপনাকে পাহারা দিবেন। আমি শুধু দরুদের বয়ান করলে সারা রাত শেষ হয়ে যায়। তবে দরুদ হতে হবে আল্লাহ রসুলের মহব্বতে, নিরিবিলি পরিবেশে, ধ্যানের সাথে এবং বিশুদ্ধভাবে। কিভাবে? একজনের নাম কালাম, কি নাম? আপনি যদি কাল্লা কইয়া ডাকেন, বিশুদ্ধ নাম ডাকলেন? বলেন।
রসুলের শানে দরুদ পড়বেন, পৃথিবীর শ্রেষ্ঠ বিশুদ্ধভাবে পড়তে হবে। এখন যদি আপনি পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা, তাহলে রসুলের দরুদ নিয়ে আপনি উপহাস করলেন, ব্যঙ্গ করলেন, বেয়াদবি করলেন। কি করলেন? আল্লাহুম্মা কোনো শব্দ নাই, আল্লাহুম্মা, আল্লাহুম্মা সল্লি আলা, আলা, আলানা, গলার ভেতরে ঢুকাইয়া আলা মুহাম্মদ। এত সোজা জান্নাত পাওয়া, আশেক হওয়া এত সোজা। বিশুদ্ধভাবে দরুদ পড়তে হবে, আজমতের সাথে, ধ্যানের সাথে, তো বরকত আসবে। না কেয়ামত পর্যন্ত দরুদ পড়বেন, বরকত পাবেন না।